নমস্কার স্টুডেন্টস, Village Career Coaching Centre-এ তোমাদের স্বাগত জানাচ্ছি। তো চলো, এখানে একটা অঙ্ক দেওয়া আছে, অঙ্কটি পড়ি, তারপর আলোচনা করবো। ওকে, তো বলছে যদি 10টি দ্রব্যের ক্রয় মূল্য 16টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হয়, তাহলে ক্ষতির পরিমাণ কত? ওকে, তাহলে আমরা জানি ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য ইন্টু 100%। তাহলে ক্রয় মূল্য 16 মাইনাস, সরি, ক্রয় মূল্য 10, ক্রয় মূল্য 10 মাইনাস 16 বাই 16 ইন্টু 100, অর্থাৎ ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য। এটা যদি আমরা সলিউশন করি, ক্যালকুলেশন, তাহলে আমাদের বেরোবে -6/16 ইন্টু 100। ওকে, তাহলে মাইনাস থাকলো, মাইনাস ইন্ডিকেট করছে আমাদের ক্ষতি। তাহলে আমরা এটাকে যদি অর্ধেক করি তাহলে হবে 3/8 ইন্টু 100। তাহলে আর দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে হবে 2/25। ওকে, 25 দিয়ে যদি 3কে গুণ করি তাহলে হবে 75/2। 75/2 মানে হচ্ছে আমাদের সরি 37.5%। ওকে, তাহলে আমাদের অ্যান্সার হবে 37.5%। তো চলো, কেমন লাগলো অঙ্কটি? যদি তোমাদের একটুকু সাহায্য হয়ে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকো। তো চলো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে এরপরের অঙ্কে। নমস্কার।